তাইলে মারছে ম্যাক্স অভিরে, দ্বন্দ্ব ম্যাক্স অভির সাথে, তাইলে আলম আমার নামে মামলা কেন দিল? আমার কেন এখন হাজিরা দিতে হচ্ছে? আমার কেন কোর্টে উঠতে হলো? আপনি আমার নামে কেন মামলা দিছিলেন? আমি কি করেছি? আপনার কথা, আপনি বলেন ম্যাক্স অভিকে মারা হয়েছে, রিয়ামণি কেন মামলা দিল? তাহলে আপনি ম্যাক্স অভিকে মারা হয়েছে, তাহলে আপনি আমাকে কেন মামলা দিছিলেন? আমার তো এখন ডেটে ডেটে হাজিরা দিতে হচ্ছে। আহ গত দুই দিন আগে, দুই দিন আগে না জানি একদিন আগে, আমি ওই ওই যে বগুড়া যে কাজী, ওনার সন্ধান পেয়েছি। পেয়ে হচ্ছে এই কাবিননামাটা আমি কানেক্ট করেছি। আমি ওনাকে টাকা দিয়ে আমি ছবি, উনি ছবি তুলে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। পাঠানোর পর আপনারা দেখবেন ওই যে স্ক্রিনশট একটা দিয়েছে, ওই স্ক্রিনশটটা আসলে কাবিননামাটা কে দিছে? আমি দিছি নাকি ও দিছে? আমি পাঠাইছি ওরে। আমি পাঠাই বললাম যে এই কাবিননামাটা যদি এতদিন আমাকে দিতা তাও তো আমি তোমাকে ডিভোর্স দিতাম, তুমি তো এই কাবিননামাটা আটকায় রাখছিলা, তুমি দুধ দিয়ে গোসল করছো ঠিকই, কিন্তু আমাকে তালাক দাও নাই, ডিভোর্স দাও নাই। তো এই কাগজ কাগজটা যদি তুমি আমাকে দিতা তাহলে আমি ডিভোর্স দিতাম। আর তার লেখা আর আমার লেখা এক না, ঠিক আছে? তার সেই তো আপনাদেরকে স্ক্রিনশটটা দিছে। সে কি বোকা?
এই এটা বলছে। হ্যাঁ,
হিরো আলম কি বোকা? সে তার সাথে আমার এখন সম্পর্কই নাই, তার মামলার দায়ভার আমার উপর দিয়ে রাখছে কেন? আমি কি তার খবর জানাবো? তার ডেট পড়ছে এটা কি আমি জানাবো? সে খবর রাখবে না? তার হাজিরা সে গিয়ে হাজিরা দিবে না? সে তিন তিনবার হাজিরা দেয় না, আর সে আমাকে আইসা হুমকি দেয়, সে আমাকে ধ্বংস করে দিবে। তাহলে আমি আমি অবশ্যই তো আমি জামিন বাতিল চাইবো। এটা তো সে হাজিরা দিলেও আমি চাইতাম গিয়ে।
আপনার দৃষ্টিতে কি মনে হয় হিরো আলম বোকা?
বোকা না হলে কি সে তার মামলার দায়ভার কি আমার উপর দিয়ে রাখে? সে সে হাজিরা দিবে সেটা কি আমি বলবো গিয়ে? সে কেন খোঁজ নিল না? তার মামলা হয়েছে সে খোঁজ নিবে না? তার কবে ডেট পড়তেছে কবে কি সেটা খোঁজ নিবে না সে?
বোকার কারণে কি রিয়া মনিকে হারাইছে?
বোকার কারণেই তো হারাইছে। বোকা না হলে কি হারাইতো? বোকা না হলে তো ধরেই রাখতো।
এখন
সে সে বোকা বলেই তো ক্যামেরা ডেকে ডেকে এনে বউকে কি করে বয়কট করে, বউকে তালাক দেয়, আবার সেই বউকেই নিতে চায়, আবার দুধ দিয়ে গোসল করে তালাক দেয়, আবার বলে তুমি ফিরে আসো। এগুলো
এখন বউ কি করতেছে? বউ কি বয়কট করবে?
না, বয়কট করার কিছু নেই, যেহেতু সে ইসলাম শরীয়তে সে আমাকে তিন তালাক দিছে।
এরকম তো অনেক কিছু।
তালাক দাও না, না তালাক সে একবারই দিছে। সে কখনোই কি মিডিয়ার সামনে এসে বলছে যে রিয়ামণিকে আমি তালাক দিলাম? তার তো তালাকের স্টাইল, তার তালাকের সিরিয়াল পড়ে গেছিল, মিথিলাকে তালাক দিল, তারপরে এখন আবার রিয়ামণিকে তালাক দিল।
অনেকেই তো আছে তালাক দেওয়ার পরে আবার পুনরায় আবার ভুল বুঝে আবারও তারপরে সংসার করে।
যেখানে সুখ হলো না শুরুতে, সেখানে কি শেষে সুখ হবে কিভাবে?
চার বছর তো কাটাইছেন।
আচ্ছা, আলম হাসান আলম হাসান আলম হিরো আলম মায়ের খাওয়ার পরে আপনি বাসা থেকে বের করে দিয়েছে, এটা কতটুকু সত্য?
না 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 বের করে দিব কেন?
সালাম করে বলবি।
তাকে সে মার খাওয়ার পর হসপিটাল হসপিটালে দৌড়াইলাম, একটার থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, টাকা পয়সা খরচ করলাম, তারপর বাসায় নিয়ে আসলাম। এখন মজার বিষয় কি জানেন, সে আমি যখন তারে বলি যে আলম এইভাবে তোমাকে মারছে, তোমার শত্রু না খুঁজে তুমি তোমাকে যারা মারছে তাদেরকে খুঁজো, আমি তো এটা একজন স্ত্রী হিসেবে আমার হাজবেন্ডকে যারা মারছে তাদের শাস্তি তো আমি চাইবই। আমি আলমকে ভালোভাবে বুঝাই বলছি, দেখো যারা তোমাকে মারছে আমার তাদেরকে প্রয়োজন, আমি তাদের শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। ঠিক আছে শত্রু আছে শত্রু, কিন্তু না, সে অপরাধীকে অপরাধীদেরকে না খুঁজে সে শত্রুদেরকে পেঁচায় পেঁচায় পরে মামলা দিচ্ছে। আর সে যেদিন যেদিন তার হসপিটাল থেকে আমি বাসায় নিয়ে আসি, সত্যি কথা বলতে সেদিনই সে আমার সাথে ঝগড়া করে। তাহলে আমরা কি বাসা থেকে কি খুনাখুনি করবো?
সেই ঝগড়ার কারণে কি তাকে বাসা থেকে বের করে দিয়েছে?
না না, বের করে দেই নাই। সে বিগত হসপিটাল থেকে আনার পর চার পাঁচ দিন আমার বাসায় ছিল, সে তো তখন সুস্থ চার পাঁচ দিন পর।
আচ্ছা আলম।